হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে গত এপিসোডের পরে আমি আর কোনো এপিসোড করি নাই। তার কারণ এপিসোড করতে হলে নতুন কোনো কাজের এপিসোড করতে হইতো আমাদের। যে কাজ আমরা ধরছি সেটা সমাধান না দিয়ে যখন আমরা অন্য নতুন একটা কাজ ধরবো, সেই কাজেরও কিছু সাধনা থাকে, কিছু আমল থাকে, কিছু কাজ থাকে, যেগুলা করতে গিয়ে পিছনের যে অতীতের যে ঘটনাগুলা বা যে কাজগুলা সেগুলা কিন্তু ভুলে যাওয়াটাই স্বাভাবিক। আমি তো মানুষ, আমি তো রোবট না। তো যে কাজ ধরবো ইনশাল্লাহ সে কাজ সমাধান দিয়ে তারপরে অন্য কাজ ধরার চিন্তাভাবনা করছি। তো ভিউয়ার্স, এর জন্যই আমরা দুই দিন আসতে পারি নাই, তার মধ্যে আবার একদিন ছিল অন্য একটা কাজ। তো এই দুই দিনে কি ঘটনা ঘটছে আপনারা কিন্তু জানেন যে কোনো এক মেসোজিন বা মাসকেকোজিন, সেই জিনের দাদা সব ঘটনা মানে ঘটনার হচ্ছে মূল হোতা,
হুম।
সে আবার তারও আবার এক গুরু আছে। আসলে ভিউয়ার্স, গুরু ছাড়া ড্রাইভার ছাড়া গাড়ি চলে না, এটা কিন্তু আমরা জানি।
হুম।
তো সেই মূল হোতারও কিন্তু আবার একটা ড্রাইভার আছে। তো সেই ড্রাইভারে কিন্তু নিয়ে আসার জন্যই আমি পাঠিয়ে দিয়েছিলাম। সেই যে ড্রাইভার সে তো এত সহজে আসবে না, অন্যায় করলে কেউ সহজে ধরা দিবি?
না,
ধরা দিবে না ভিউয়ার্স। তো সে ছিল কিন্তু সাধনার বসে এবং পানির তলে, কারণ মেসোজিন আপনারা জানেন কোথায় থাকে না থাকে। তো পানির নিচে সে সাধনায় ছিল। তো ওই সাধনায় থাকা অবস্থায় তাকে টেনে আনা কত বড় একটা সহজ কাজ, এটা একমাত্র যে করে সেই বোঝে। তাই আমাদের এই দুই তিন দিন সময়টা লাগলো। তো আজকে ইনশাল্লাহ সব সমাধান দেখতে পারবেন আশা করি। সমস্ত রহস্যের উন্মোচন আজকে করব, সাথে সেই দাদার লাতির বউকে খুঁজে এনে আবার নতুন করে বিয়ে দিয়ে আমরা বিয়ে অনুষ্ঠান খাই, তারপর বিদায় নেব। নাকি শিমুল ভাই?
গরু টরু কি জবাই করবি না?
গরু টরু এখন জবাই করবেন নাকি ভাই?
খাইতে তো হবেই।
ওই ভূতের বিয়ে নাকি অন্য কিছু দেয়, সেটা কি জানেন? যদি খাইতে পারেন তাহলে দিবে।
এটা অবশ্য শুনছি।
কি কি দেয় ভাই?
ওই যে বড় ভাই বয়স বেশি,
ওই সামনে খাওয়ার সময় মনে হয় মাংস খাচ্ছি, পরে ওইটা একটা খারাপ আর কি, পায়খানা জাতীয় সকালে বোঝা যায়, বিষটা হয়ে যায়।
বিষটা হয়ে যায়।
মনে হয় খাচ্ছি কিন্তু এটা খারাপ কিছু।
দরকার নেই ভাই, ঠিক দরকার নেই ভাই।
আপনি সাধারণ খাড়া হয় পানি খাইলেই শয়তানের প্রস্রাব খাওয়া হয়।
হ্যাঁ, এরা ইসলামের কথা।
ইসলামের কথা না, এটা সত্য কথা।
হুম, কেন তো নিয়ম নাই।
সুরজ ভাই, আপনি প্রস্তুত?
জি ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির।
তুই ভস্ম হয়ে যাবি। এই, আমাকে কেন জাগালি? এই, তুই নিঃস্ব হয়ে যাবি একদম, অভিশপ্ত, অভিশপ্ত।
শোন
তুই জানিস তুই কাকে জাগিয়েছিস? জানিস তুই ধ্বংস হয়ে যাবি, তুই ধ্বংস হয়ে যাবি।
ভাই, একটা কথা কি জানেন?
হুম ভাই,
ওই যে কিছু একটা কথা আছে না, মাতালের বলে নাকি আবার চাতাল আছে, জানেন কথাটা?
মাতালের আবার চাতাল।
মাতালের আবার চাতাল।
তুই জানিস না, তুই রহস্য মনে করিস না আমাকে।
শোন, তুই তো নিজেই পাপিষ্ট, তুই তো নিজেই পাপিষ্ট, তুই আমাকে কি পাপ দিবি? তুই আমাকে কি ধ্বংস করবি?
অভিশপ্ত হয়ে যাবে তুই।
দেখ, তুই সারাদিন ধর অভিশাপ দিত, পাপিষ্টর পাপ অনেক জানিস।
আমার সম্বন্ধে তো জানিস না।
তোর মুখের বরকত থাকতো যদি তুই ভালো কাজ করতো। একটা পাপিষ্ট সে হোক মানুষ জাতি বা জিন জাতি, তার বদদোয়া কখনো কাজে লাগে না। এই যে কিছু কিছু খারাপ মানুষ আছে যারা বদদোয়া দেয় মার ভাই, বুঝছেন?
হুম হুম
সে অন্যায় করেছে, পরিপ্রেক্ষিতে যদি আপনি কিছু তাকে শাস্তি দেন, সে খুব এইভাবে অবিচার করলে আল্লাহ তুমি তাকে দেখো, হ্যাঁ তার অভিশাপ কাজে লাগবে।
হ্যাঁ ঠিক ভাই, ঠিক, কখনোই না।
আবার সতীশ না, তোকে যদি সাততাল পানির নিচ থেকে টানি তুলতে পারি, সাত সমুদ্র তেরো নদী পার করে দিই, তুই কি তোর বোন ও তোকে হাজির করে নি, তোর দোস্ত না, তোর বা তোর সাওয়ালের ডাকি লাগে দাঁড়া। আসসালাম আসসালাম।
শোন, তুই থাম, তুই তো চিনিস আমাকে। তো তোর তোর তো সাওয়াল তোকে ডাকিছে না, আমি তো ডেকে আনছি। কানে যে বসি বাঁধায় সাত তাল পানি নেছে টাইনে আনলাম, তোকে এটুকু ভাবা উচিত লাগে তোর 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 বাপ আমি।
আমার সম্বন্ধে তুই জানিস না,
সমগ্র যদি তোর মাইসি জিনের যদি বাপ হয় থাকিস তাহলে তোর বাপও ধর আমি।
বোকার মতো কথা বলিস না, বোকার মতন কথা বলিস না।
তোর জবান কি বন্ধ করা লাগবে? তোর কি জবান বন্ধ করা লাগবে? তোর কি জবান বন্ধ করা লাগবে?
ওই ওই
চিল্লাই তার ভাল লাগে না, আগে চিল্লাইছি খুব, এখন ওই মলম দিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছি। মায়ের ওপর কোনো ওষুধ নেই। মাধব ভাই
হুম
শোন,
বল,
তোকে ডাকা হয়েছে কিসের জন্য জানিস?
বল,
তোর পাপ কয়টা জানিস? তুই অতীতে কি পাপ করছো জানিনি, তবে আমার জানা মতো তোর পাপ কয়টা জানিস? তুই সাধকে কেন মারলি? শোন, সঠিকভাবে সোজাভাবে রাস্তায় প্রশ্নের উত্তর করবো, যদি উত্তর না দিস খালি মলম লাগাবো কিন্তু জায়গা মতো।
ওর পাপের ফলও পেয়েছে,
ওর পাপ কি ছিল? ওর তো কোনো পাপ নাই।
আছে।
ওর পাপ কি জানিস? তোদের পাপের কথা স্বীকারোক্তি দিয়ে দেওয়া, জানাইয়া দেওয়া সবাইকে যে তোরা পাপ করতে যাচ্ছ, তোরা চুরি করতে যাচ্ছ, গৃহস্থকে জানাইয়া দেওয়া, এটি তোর ওটি তোর পাপ, ওর পাপ। ভাই
হুম হুম বলাটাই পাপ।
ওইটি কি তোর পাপ মনে হচ্ছে? এই জন্য বলছি জাগা মতো মলম মারা লাগবে। শোন, অক মারছে কিনা কবু না আমি রাগাবো। দেখ আমার হতে দেখায় বাদ দে।
হুম ভাই একটু অ্যাকশন নেন ভাই,
তার যে ডালপালা হাত পাও শক্তি যে সাইটি থইলে আসি বসাইছে এই জায়গায়, তুই বুঝতে পারতিস?
যত সহজ ভাবছে অত সহজ নয়,
বোঝা দেন ভাই।
তো ডালপালা যে ছাটিছি আমি, তুই জানিস?
অত সহজ না। ওই
আর একজন আমার মেধাবীর মতো চুপ করেছে ভয়ে যে আমার বাবা কি যে দেওয়া দিচ্ছে, আমাকে তো না জানি সেই দেওয়া দিবি। শোন, পাপ দুজন মিলে কিরা করছে তাই কর, পাপ দুজন মিলে কিরা করছে? এই আমি সবই জানি, কিন্তু আমি আমি আবার সব শুনবো। তুই অনুমতিদাতা আর উপকার করার দাতা।
এখানে আমার এই দুইজনেরই মেলা বড় লাভ হইতো।
এই রে তোর লাভ হইতো, হ্যাঁ এটাই স্বীকারোক্তি দে। সেই সাধকের সাথে পিস লাগিয়েছে কিসের জন্য? লাস্টে নিজের লাতিকেও ছাড় দিস নাই, তাই কও।
সেই সাধকই একমাত্র আমাদের অস্ত্র ছিল যুদ্ধ করার জন্য।
হুম হুম
প্রথমে আমার লাতিক বলছিলাম এই কাজ করার জন্য, সে আমার কথা অবাধ্য হয়েছে, এই জন্য আমি রাগান্বিত হয়ে তাকে শাস্তি দিছি।
হুম হুম
পরবর্তীতে ওই সাধককে আমি বোঝাইলাম যে তুই আমার কাজটা করে দে, এর বিনিময়ে আমি তোকে অনেক কিছু দেব, অনেক লোভ দেখাইছি।
হুম অনেক ক্ষমতা দিত।
হ্যাঁ, কিন্তু ও আমার কথা শুনে নাই। ওই সাধক এমন কিছু জানতো বা এমন কিছু তার কাছে ছিল, ওইটা যদি আমরা দুজন ভোগ করতে পারতাম তাহলে আমরা জিন জাতিদের একদম বাদশা হয়ে যেতাম,
পানে মানে
আমাদেরকে কেউ ঠেকাইতে পারতো না।
মানে পানির মালিক খোয়াজকে তার থেকে উপরে উঠে যেত নাই তো।
হ্যাঁ,
এই
কিন্তু যখন ওই সাধক আমাদের কথা শুনল না, তখন আমি বাধ্য হয়েছি তাকে শেষ করতে এবং সেই দোষটা দিয়েছি আমার সেই লাতি, যাতে সবাই মনে করে যে আমার লাতি তাকে মেরে ফেলছে।
শোন, সে তো সবকিছু বুঝতে পারতেছি, কিন্তু যে সাধনাটা করে তোদের যে জিনিসটা পাওয়া যেত সেই জিনিসটাও পাইল না, বিনিময়ে তোর লাতিটা কষ্ট পাচ্ছে।
হুম,
বিষয়টা কি চিন্তা করে দেখছো?
এটি আপনি ভুল কইলেন।
ঘরের শত্রু বিভীষণ করে ফেলাইছে,
শোনেন, জিনিসটা পাইনি এটি ঠিক আছে, কিন্তু এই জিনিসটা কিন্তু একটা শক্তি আছে, এই শক্তিটা যদি কেউ অর্জন করতে পারে তাহলে কিন্তু ওই মহামূল্য শক্তিটা বা সেই জিনিসটা কিন্তু সে পাবে। কিন্তু এই শক্তিটা পাওয়ার আগেই তো তাকে সেই সে একদম ধ্বংস হয়ে গেল, মারা গেল সে। বড় আফসোস, এত কষ্ট করার পরে ওই শক্তিটা বা ওই জিনিসটা আমরা হাসিল করতে পারলাম না।
সাধকের শেষ পর্যন্ত মারা মারি ফেলাইল।
কি করব যদি সেই জিনিসটাই না পাই? আর পরে ওই সাধক যদি সবাইকে সবকিছু বলে দিত বা ওই তার লাতিকে যদি সবকিছু বলে দিত, তাহলে তাহলে আমরা কি করতাম?
তাহলে তো
হ্যাঁ, কি করতাম?
কোনো উপায় ছিল না।
মানে কুয়েকাপ শহর অর্থাৎ ওদের শহর থেকে বের করে দিত ছিটকায়া, যারও সন্তান হিসাবে, বুঝছেন আমার ভাই?
হ্যাঁ, আমরা চাইছিলাম যে ওই কুয়েকাপ শহর আমরা দখল করে নিয়ে আমরা রাজ করবো, আমরা দুইজন রাজ।
কিন্তু সব কিছুতে
আর রাজা রাজাই থাকে, আর প্রজা মাদাই
প্রজা প্রজাই থাকে।
প্রজা কখনো রাজা হতে পারে?
না।
সম্ভব?
আমাদের অনেক শক্তি,
আমি চাইলে কি প্রধানমন্ত্রী হইতে পারবো?
কিন্তু এই ধারণাটা তো আমাদের ভুল হলো। কিন্তু আপনাকে আমি একটা কথা কতে চাই, যদি আমাদের শাস্তি না দেন তবে আমি কথা দিতে পারি, এর পরবর্তীতে আমরা কোনো ধরনের খারাপ কাম বা ভুলের দিকে যাব না। এই জন্য যে আপনাকে একটা আমি কথা দেব।
অর্ধেক করলে অর্ধেক বোঝে, চাচ্ছ যে আমার দ্বারা আবার ওই হাসিলটা করে নেবো।
না না না, আপনি
না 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 না, মানে ওই শক্তি তোরা তুলে নিতে চাচ্ছ। আমি কিছু
আমরা কথা দুই করি না।
ওই শক্তি যদি কেউ পায়, শুধু আপনি মনে করতেছেন যে ওটা আমরাই ব্যবহার করতে পারবো বা শুধুমাত্র খারাপ কাজে ব্যবহার করতে পারবো, এটা না, ওইটা কিন্তু মানব জাতীয় ব্যবহার করতে পারবে।
চিল্লাতে নিষেধ করছি, ওইটার হিসাব আমি পরে করতেছি। প্রথমত তোরে দুইজনের কাজ, তোর লাতির বউকে খুঁজে এনে তার হাতে পৌঁছায়, না হলে উঠতে বসতে ঝাঁটার বাড়ি খাইতে খাইতে দাঁত তো এখন রানিং কিভাবে দিব যা খুঁজে দে, আর না হলে ঝাঁটার বাড়ি ঘরের মধ্যেই খাবো, খুঁজে বলে।
ওটা আমি না, ওইটা আমি দিয়ে দিব। না, এখনই দিয়ে দিব, এখনই দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। না, খুব সুরক্ষিততে আছে, আমি কোনো ক্ষতি করিনি তার।
তোর বউ কিন্তু সুরক্ষিত আছে জানিস, সুখবর এটি তোর জন্য।
হ্যাঁ, কি কন,
হ্যাঁ
কোনে আছে? তাহলে আমাকে খোঁজ দেন, আমি এখন দিয়ে দেবো, জাগার পর দিয়ে দেবো আমি।
ওই যে তোর লাতির বউ দিয়ে দিস, তোর বউ বাই করে দিবি, আর জাগার পর আমিও দিয়ে দিব।
সত্যি সত্যি
আমি কথা দিয়ে কথা রাখি, মিথ্যে কথা কই না। মিথ্যে কথা কইলে আমি এত বড় হইতে পারতাম না, পারতাম?
না
আমার মুখে বরকত থাকতো।
না,
কিন্তু সবাই মনে করে কি জানেন, সত্যি কথার ভাত নাই। আমি সত্যি কথা কই তো ওই জন্য মানুষের কাছে মিথ্যে মিথ্যে লাগে, আর মানুষের মিথ্যে কথা কয় এই জন্য সত্যি সত্যি লাগে। কারণ ওই মিথ্যে কথা কিন্তু একটু মিষ্টিই লাগে। মুরাদ ভাই, হ্যাঁ এই ভাই এক মিনিটের ভিতরে আমি এই কাজ করে দিব, এক মিনিট কিন্তু।
হ্যাঁ সত্যি ভাই। হুম।
আর আমি যখন কই সাত দিনের মধ্যে করবো, নাহলে পারবো না ভাই, একুশ দিন সময় লাগবে, নাহলে পারবো না ভাই, ওই তখনই মনে করে এই মনে হয় মিথ্যে কথা বলছে, বুঝছেন?
হুম।
তো শোন, সত্যি কথা ওই মিথ্যে মিথ্যেই লাগে। তো তোর বউ আছে জায়গায় বের করে দিব না, তো লাতি গায়ে লাতির বউ বাই করে দে।
আমি এখনই যাবাই করতেছি।
হ্যাঁ হ্যাঁ বিদায় হবো, তুই যা বিদায় হ। আর কিছু কবু?
তাহলে আমি
তুই কি যেটি করতে চাইছো এ ব্যক্তি
আমি যেটি করতে চাইছিল সেটি হচ্ছে ওই ওই শক্তি শক্তির বিষয়।
হ্যাঁ, আমি তো ওইটি কইলামই শক্তির বিষয়, ছলে বলে যেভাবে হবে শক্তির বিষয়, কিন্তু ওই শক্তিটা তো আমি লিবই, তোরা ছাড়াই লিব। আর ওই শক্তিটা নিয়ে আমি লিব লাই, সেই শক্তিটা আমি কি করবো সেটি মাত্র একমাত্র আমি জানি। আর ওই শক্তিটা নিতে হলে কি করা লাগে সেটিও আমি দেখেছি, সব প্রস্তুতি লিছি, সব প্রস্তুতি লিয়ে ফেলাইছি, কী কী করা লাগবে না করা লাগবে সব করবো নি, বুঝছো?
অনেক পরিশ্রম করতে হবে। হুম,
ওই সময় খালি একটা দিন লিব নি, বুঝিস নাই? একদিন সময় লিব নি, সব করে ফেলাবো নি।
তবে আমি আপনাকে কথা দিলাম আজকের পরের থেকে বউ তো লাগবেই, বউ বউ ছাড়া চলা যায় না, বউ লাগবেই।
বউ লাগবি মানে তাই মানুষের চালে ঢেল দিতে যায় বুঝছেন, যা দেখে নিজের চালে ঢেল পড়তেছে সমানে।
হুম ভাই, নিজের চাল একবার ঢেল দিয়ে ফুটা করে ফেলেছে ভাই।
তাহলে আমি আমি আর দেরি করবো না, আমি যায়া
বউ লাগবি,
আমি আমি যাই তাহলে আমার লাতির বউয়ে দিদি দিগিন
ওই যে তোকে ধরে রাখিনি, ধরে বাইরে রাখছি আসলে।
চলে গেল।
হ্যাঁ অনুমতি যাচ্ছ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মানে তাই বাইরে কিন্তু ওরা ছাড়াই রয়েছে, আবার অনুমতি যাচ্ছে।
হুম ভাই, ভয় পাচ্ছে ভাই, তেল মারতেছে।
না না, ওর বউ যে আমার কাছ।
ও,
ও না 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 সরি সরি, তবে তবে বউ আমার কাছে নেই, বউ আছে এক দায়িত্বে আছে, এক জায়গায় আছে, খোঁজ আছে আমার,
মানে আপনার আয়ত্তের মধ্যে আছে।
খোঁজ আছে, আবার আয়তের মধ্যে লিখে ফেলাইছি, সমস্যা নেই। কি তোর তো সংসার বলতে কেউ নাই, তো শীত করলেও তুই একা, উপর করলেও একা, তো শীত করলেও যা বাড়াবি, উপর করলেও তাই বাড়াবি। লোভ বাদ দে, লোভে পাবে মৃত্যু, পরহিংসা নরকে বাস। আর কিছু
মুখে যা আসে তাই বলিস না আমাকে।
সত্যবাদী হয় সৎপথে চল, অনেক কিছু পাইতে পারিস। সর্দার হইছু,
আমার সম্বন্ধে তুই সব কিছু জানিস না।
ইস তুই তো সর্দার, মনে করলাম মাইসি জিনাটি তুই সর্দার, কিন্তু এই খারাপ কাজ আর খারাপ বুদ্ধির জন্য তুই তোর কিছুই পাইস নাই। তোর পূর্ণ বয়স হওয়ার পরে তোর ভেতর একটা আলাদা শক্তি পাওয়া যায়, সেই শক্তিও তোর ভিতর নাই। কিসের জন্য নাই জানিস? তাহলে এই খারাপ কাজের লাগি। কি ঠিক কইছি? আর কি শুনতে চাইস তোর অতীত ক? তো তোকে জন্মের পরে বারো বছর পরে তোকে লাত্তি দিয়ে সরাই দিছে তোর মাও।
এত কিছু কি হয় জানিস?
আর কিছু কবো?
এত কিছু কি হয় জানিস তুই?
তারপর তোর মা মরে গেছে, তারপর কবো তোর বাপে তুই নিজে মারিস, আর কিছু কবো? আল্লাহ,
কি হয় জানিস তুই এত কিছু?
বেয়াদব মনে কর। যে সাধনায় থাকিস সাধন ভোজন করে কোনো লাভ নাই, বুঝিস নাই? পানির নিচে থাকিস আর মাটির নিচে থাকিস, ওই একজনের কাছে যাওয়া লাগবে। যদি ক্ষমতা সম্পূর্ণ হতে চাইস, তোর তোকে একটা কাজ দিই আমি, শোন।
তুই এক টানা বাইশ বছর, সাত বছর, আট বছর হলে তুই এক টানা সাত দিন,
হ্যাঁ
এক টানা সাত দিন তুই একশোটা মানুষ জাতির উপকার কর। মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, মানুষের ভালোবাসলে আল্লাহ ভালোবাসে। তুই আল্লাহ পাবো যদি একশোটা মানুষের উপকার করতে পারি সাত দিনের ভেতর। পারবো? আমার হুকুমে, আমি যেখানে যেখানে হুকুম দেবো সেখানে সেখানে মানুষের উপকার করবো। পারবো? তুই সব পাই যাবো ফিরায়। তুই যে স্বপ্ন যে সাধনা করতে চাচ্ছ সব পাই যাবো, কিন্তু খারাপ কাজে ব্যবহার করা যাবে না পরবর্তী। এই এক কথা দেওয়া লাগবে। আর দ্বিতীয় কথা দেওয়া লাগবে কি জানিস, যে ওই শক্তিটা পাওয়ার পরে তুই সারা জীবন মানুষ জাতির উপকার করবো আর নিজের পরপারে যাওয়ার হিসাব করবো, তাছাড়া কোনো অন্য কোনো চিন্তা ভাবনা করা যাবে না।
হ্যাঁ,
পারতেছ?
ঠিক তাই হবে।
কথা দিচ্ছ?
হ্যাঁ
তুই সাত দিন কি করবো? একশোটা মানুষের উপকার করবো আমার হুকুমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে থাকবি? বিদায় হবো। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে ইতিহাস সম্পূর্ণ শুনতে পারলেন না এর কারণেই, কারণটা হচ্ছে ওই যে খালি কলসি বাজে বেশি। বড় ভাই একটু ক্যামেরাটা এখানে আনবেন না, আমি ঘাড় ঘুরে কথা বলছি এখানে। তে খালি কলসি নিচে রাখেন, সমস্যা নেই। খালি কলসি কিন্তু বাজে বেশি নাকি বড় কলসি কি বাজে?
এটা সত্যি কথা, সত্যি কথা একদম।
একটা জ্ঞান জ্ঞানহীন একটা সর্দার। তবে একটা কথা বলছিল যে এমন একটা সময় আসবে কলির যুগ, যেখানে অশিক্ষিত সমাজ শাসন করবে, মূর্খ লোক, মূর্খ লোক আর কি, মূর্খ লোক সমাজ শাসন করবে, আর শিক্ষিত লোক ঘরে বসে থাকবে, অহেতুক কোনো কাজে যাবে না তারা।
হুম হুম,
হচ্ছে কিন্তু, হচ্ছে না সমাজে?
এটা সত্যি।
সমাজে বলতে মানুষ এই পৃথিবীতে কিন্তু হচ্ছে। তো এরকমই এই কিছু কিছু জিনদের সর্দার, যাদের মধ্যে কোনো জ্ঞান নাই, তারা হয়েছে সর্দার। আমার যে বড় ভাই একটা কথা কয় মাঝে মধ্যে, যে যার নাই কোনো গতি সে হয় সভাপতি, বুঝছেন?
হুম।
তো এই বিষয়টা হচ্ছে এই যে কোনো জ্ঞান নাই অথচ সর্দার হয় বসে আছে, তার কোনো সাধারণ জ্ঞানই নেই, সে সর্দার না, সে জিন জাতি হয় চলে না, সেখানে সর্দার হয় বসে আছে। আপনার মোমবাতি আগুন জ্বালাচ্ছেন। তো যাই হোক, যতটুকু করছে সব কিছুই সম্পূর্ণ মিলায়া আপনারা একটু এই সর্দারকে একটু সহযোগিতা করবেন, যেন সে সাত দিনের মধ্যে একশো মানুষ জাতির উপকার সে করতে পারে এবং সে ভালো রাস্তায় ফিরে আনতে পারে। এখন এটা আপনারা ছাড়া পারবেন না, কারণ একশোটা সাত দিনের মধ্যে আমি কোথা থেকে জোগাড় করে দিব যদি আপনারা যদি সহযোগিতা না করেন সেই সর্দারকে।
তো তাকে যদি ভালো করার জন্য আপনাদের মন যদি কাঁদে যে না তাকে ভালো করার জন্য হলেও ওই তাকে হচ্ছে একশোটা কাজ দিই।
আমরা তো
এখানে আবার একটা কথা আছে যে এই একশো টাকা যে কাজ দিবেন, এই কাজের কিন্তু আবার কাজ সে করে দিবে ঠিক আছে, কিন্তু এই কাজের হচ্ছে কিছু জিনিসপত্র লাগে, কিছু নিয়ম কানুন আছে। এই জিনিসপত্র নিয়ম কানুন এবং খরচার টাকা কিন্তু দিতেই হবে। খরচার টাকার হিসাব যদি না করেন তাহলে আপনারা যদি আশেপাশে কেউ থাকেন বা যারাই দিতে পারেন কুরিয়ার সার্ভিসের জিনিস বলে দিব, সেই জিনিসগুলো আপনারা পাঠিয়ে দিবেন, টাকা দিতে হবে না, তাহলে সে সমাধান করে দিবে।
হুম
কিন্তু এই একশোটা কাজের সমাধান যদি দিয়ে দেন সে ভালো হওয়ার একটা রাস্তার দিক খুঁজে পাবে। আর যদি দিক না খুঁজে পায় তাহলে সে আর সারা জীবনও ভালো হতে পারবে না।
না
এখন আপনারা দেখেন যদি তাকে ভালো করার রাস্তায় নিয়ে যেতে পারেন, আমার একটা বিশ্বাস আপনাদের ভালো কিছু হবে।
ইনশাল্লাহ আশা করা যায়।
হয়তো এটার জন্য আপনাদের ভালো একটা খবর পাইতে পারেন, সুখবর আসতে পারে।
হুম তা তো অবশ্যই।
তো সব মিলায় ভিডিও এখানেই শেষ করতেছি। আর ওই যে যে শক্তির কথা বললো, আমি একটা দিন আগে বুঝি, বোঝার পরে তারপর আমি আপনাদের জানাবো যে সেই শক্তি আমি আনতে যাবো কিনা, এবং সেই শক্তির বদলে সেখানে কি আছে সেই বিষয়টা আমার তল্লাশি বা খোঁজ খবর নিতে হবে। তো সব মিলায় আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। আর আপনারা একটু জানাই দিবেন। ভিডিও এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।